ও মন জানো না, মইরা গেলে ফিরা আসে না, মইরা গেলে ফিরা আসে না। মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রইবে খাঁচাটুকু দেখতে সবার আখি। যার পাওয়ালা চৌকি দিয়া যাইবে তোমার লাশটা লইয়া, 3.5 হাত করবে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরা আসে না। সারা জীবন সুদ ঘুষ খাইয়া করছো একটা বাড়ি, কোটি টাকার কিনছো একটা গাড়ি। কি আর হবে বাড়ি দিয়া, কি আর হবে গাড়ি দিয়া, সঙ্গে কিছুই যাইবে না। ও মন জানো না, ময়রা গেলে ফিরা আসে না।